হ্যাঁ ভাই, ও কাট ভাই রে ভাই, তুমি তো কাঁপিয়ে দিলে রে। ভালো। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এটা হলো লেকটাউন পল্লীশ্রী এক নম্বর কলোনির পুকুর। অনেকেই কমেন্টে বলছে দাদা শুধু ভিডিও দিলে হবে, আপডেটও দিচ্ছেন না। তো বন্ধুরা, সেই কারণে কিন্তু আজকে আপডেট দেবো বলে একটু তাড়াতাড়ি আসতে পারিনি, বিকেলে বিকেল হয়ে একটু এসেছি যে কে কেমন মাছ পেয়েছে সেটা সবার নেট তুলে আপনাদেরকে দেখাবো, কেননা মাছ ধরাটা দেখাতে পারবো না, লেট হয়ে গেছে। তো মোটামুটি কে কেমন মাছ পেয়েছে সেটাই দেখবো। তো চলুন, তো প্রথম সিটে এলাম। মোটামুটি এ কদিন ধরে তো খুব একটা মাছ হচ্ছিল না, তো আজকে বেশ কটা মাছ নেটে দেখলাম, ছোট বড় যাই হোক, খুব বড় না, ছোট ছোট হলেও কি মাছ আছে। তো শিকারির কাছ থেকে একটু জেনে নেবো কেমন কি মজা হলো আজকে মাছ ধরে। দাদা, মাছ ধরে কেমন লাগলো?
খারাপ লাগেনি, মোটামুটি ঠিকই আছে,
মাছ কি হয়েছে আপনার?
তবে সবচেয়ে বড় কথা যেটা, পুকুর মালিক মানে কৌশিকদার ব্যবহার এত ভালো, কহতব্য ব্যাপার না।
মোটামুটি
প্রচুর জায়গায় মাছ ধরে ছিপ ফেলি, কিন্তু কৌশিকদার মতো ব্যবহার কোথাও পাইনি পুকুর মালিক হয়ে।
যাই হোক, মাছ ধরে স্যাটিসফাই?
একদম
না, স্যাটিসফাই ঠিক আছে, কিন্তু কাতলা মাছ একটু বেশি হলে ভালো হতো এই আর কি। বা রুই মাছ, মৃগেল মাছটা বড্ড বেশি।
দাদা কোথা কোথার থেকে এনেছেন আপনারা?
বারুইপুর
বারুইপুর, বা অনেক দূর থেকে এনেছেন। তো দাদা গুটিয়ে নিয়েছেন, এত আগে আগে তুলে নিলে?
মোটামুটি। না, আমাদের অনেক দূর যেতে হবে, যার জন্য তাড়াতাড়ি করা।
যাই হোক,
ঠিক আছে, আমার ভালো লাগলো এই জায়গায় এসে, ভালোই লেগেছে। সবচেয়ে বড় কৌশিকের ব্যবহার,
পরিবেশটা খারাপ না, তাই তো?
পরিবেশ খুব সুন্দর।
পরিবেশ খুব ভালো, কৌশিকের ব্যবহার ভালো, সব কিছু ঠিক আছে, ওভারঅল মোটামুটি ভালো।
যাক, মাছটা একটু যদি বড় কাতলা খেত আমরা একটু খুশি হতাম।
আর একটু ভালো লাগতো, চেষ্টা করছি
বড় কাতলা মাছ ছেড়েছে, কিন্তু খেলো না কেন জানি না।
দেখি নেক্সট দিন যদি আসি আমরা, কৌশিক একবার আমাদের দিই ইনফরমেশন দেবে, তাহলে আমরা একবার আসবো এখানে।
বড় কাতলা ধরে নিয়ে যাবে না?
একদম একদম।
জিও কাকা।
তুমি কি মাছ পেয়েছো তাই বলো?
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ পেয়েছি।
বড় মাছ পেয়েছো?
হ্যাঁ
কিন্তু এত দূরে ফেললে মাছ খাবে না, আমার কথা শুনে সাইডে ফেলো।
হ্যাঁ, এখানে আপনি বলেছেন, এখানে দিয়েছি, এবার ঠিক আছে।
আর একটু কাছে দিলে মাছটা তাড়াতাড়ি খাবে। একটু কি মাছ পেয়েছো যদি একটু দেখাও আমাদের।
এই জালটা নিয়ে ওটা তো আরে দেখতে পাচ্ছেন না তো, বড় মাছটা বার কর।
তো মাছ তো তোমার যা নেট দেখা যাচ্ছে না। হে, আমার মতো একটা ধরেছে বন্ধুরা, আমি একটা এরকম ধরেছিলাম। এই যে একটু সোজা করো মাছটাকে।
ওকে একটু দেখা, ওর ছবিটা দেখা।
হ্যাঁ দেখেছো, কাটা কাতলা ধরেছে, হাত ছিপে ধরেছে এই মাছগুলো। মোটামুটি বেশ কটাই মাছ ধরেছে হাত ছিপে। আরও বেশি ধরতো যদি একটু কাছে ফেলতো, দাদা একটু দূরে দূরে ফেলছে।
হ্যাঁ, একটু মিস্টেক হয়ে গেছে।
যাই হোক, এ দেখুন আগরপাড়ার পুকুর মালিক, সেও মাছ ধরতে রয়েছে। ভাই মাছ কি পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, স্যাটিসফাই? গাল দিবি না তো ইউটিউবার থেকে?
না না,
যাক, কি মাছ হলো এটা?
রুই মাছ।
একটু ভাই একটু নেটটা তুলতে হবে ভাই একটু।
এই পাশে আসো, তুমি এই পাশে আসো, খুলতে হবে না।
সেই ভাইটার কিন্তু বেলঘরিয়া একটা পুকুর আছে, এই ভাইটাও কিন্তু হাত ছিপের পাত চালু করে। তোদের পুকুর আবার কবে খুলবে?
আমাদের ফেব্রুয়ারি মার্চ।
ফেব্রুয়ারি মাসে আবার খুলবে। যদি খোলে আমাকে যদি বলে আপডেট দিতে, অবশ্যই দিয়ে দেবো।
না না তুই চল না, আসো, পুরোটা কি করে তুলবে এখন?
এটা তোলো ভাই, একটু তোলো, উপরে উপরে তোলো। বাহ, ভালো সাইজের মৃগেল ধরেছি। এটা মিলে না গ্লাস কাপ?
গ্লাস কাপ
বাহ, মোটামুটি ভালোই মাছ ধরেছে হাত ছিপে।
করলাম।
যাক, পাঁচশো টাকায় জলের দামে ফলের রস। ভাই, পুকুর সম্পর্কে একটু কিছু বলো, তোমার কি এমন লাগলো মাছ ধরে?
মাছ ধরে ভালো লাগলো, পুকুরে ভালো মাছ আছে।
আর
এবার ওয়েদারও তো নির্ভর করে, শীত পড়ছে, সব সময় তো আর সমান পরিমাণ মাছ খায় না, যেমনি আমরা পেলাম, ঠিক আছে।
আর পুকুর মালিকের কি ব্যবহার কেমন,
না, পুকুর মালিক ব্যবহার খুবই ভালো, ঠিক আছে, হ্যাঁ একদম পারফেক্ট ব্যবহার।
ঠিকঠাক আছে?
আপনারা সবাই আসুন। এবার সবাই তো আর সমান পরিমাণে মাছ পাবেন না, কাউ একটু কম বেশি মাছ পাবেন। ওই যে এই যে মাছ বেরিয়েছে, কাতলা কাতলা,
এই দেখুন, বলতে বলতে ভাই একটা মাছ লাগিয়ে দিয়েছে। দাঁড়া আমি দেখাচ্ছি। এই দাঁড়া, এই ল্যান্ডিংটা নিয়ে আসো, ল্যান্ডিংটা নিয়ে আসো। হ্যাঁ শোন, মাঝে মাঝে উজ্জ্বলদার কথা একটু শুনতে হয়, ঠিক আছে? হ্যাঁ, এই কলটা বন্ধ করে দাও দাদা। হ্যাঁ ভাই, ও এই কাট ভাই রে ভাই, তুই তো কাঁপিয়ে দিলি রে। এ ভালো সাইজের মাছ, সিলভার, সিলভার মনে হচ্ছে, ব্রিগেড ভালো সাইজের ভাই। নিয়ে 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 চলো। ও ভাই সাহ,
কি দারুণ!
কি রে, আমার কথাটা একটু বল।
উজ্জ্বল দা, জিও কাকা,
এতক্ষণ আমার কথা শুনলে কি হতো বল? আমি আমি
দারুন দারুন। মেন হচ্ছে আমি এখানকার এখানকার বয়স্ক লোকেদের একটু কথা শুনে আমি লংয়ে দিয়েছিলাম, যার জন্য আমার এই পরিস্থিতি।
ভুল করেছি কিনা তাই বল। তা আমার দিকে তাকা, ভুল করেছি কিনা তাই বল।
নিশ্চয় নিশ্চয় দাদা, thank you.
দেখুন মাছটা হাত টিপে ধরেছে, সিলভার কাপ ব্রিগেড।
আরেকটা কাঁটা করে
তা খুশি তো?
জিও কাকা, thank you thank you.
আমার কথা শুনে লাভ হলো কি না তাই বল। জোর করে ছিপ ওখানে টেনে সামনে দিয়ে গেছি।
শুনে এই মাছটা পেলাম। উজ্জ্বল দাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you. দাদা মাছ পেয়েছো? হ্যাঁ, দেখাবে কি মাছ পেলে? দাদা একটু মাছটা দেখাও কি মাছ পেয়েছো। ও, এ তো সব বিশাল সাইজের মাছ।
তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করছিল যে মাছ খাবে না, তো যারা মাছ ধরতে এসেছে তারা কিন্তু সবাই ভালোই মাছ পেয়েছে। আর লাইলন টিকাগুলোর একটা সাইজ দেখুন, সাত আটশো এক কেজির নিচে সব মাছ হবে না। তো নেটটা পুরো নেট মোটামুটি ভর্তি মাছ, ভালোই মাছ পেয়েছে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় জলের দামে ফলের রস। মোটামুটি কোনো শিকারি বলতে পারবে না যে তার লস হয়েছে এসে। তো একটু শিকারির কাছ থেকে শুনে নিই। দাদা একটু এদিকে দেখো।
ওই ওর কাছে যাও না।
দাদা মাছ ধরে খুশি হয়েছ?
খুশি তো হয়েছি আজকে।
হ্যাঁ, অসুবিধা নেই তো?
না, অসুবিধা নেই,
আর পুকুর মালিকের ব্যাপার কেমন,
ভালো, খারাপ না।
অসুবিধা নেই তো?
না, আমাদের
কেন অনেকে আমাকে কমেন্ট করছে যে পুকুর মালিক ভালো না, অমুক তমুক। তো যাই হোক,
এখন আমরা তো খারাপ পাইনি।
কারণ আমি সব দিন তো আসতে পারি না, তো অনেকে কমেন্ট করার জন্য আমি আসলাম একটু আপডেট নিতে যে হাত ছিপের পাশটা চালু করালাম। আমি আমি জোর করেই চালু করালাম যে হুইলে যখন ভালো মাছ খাচ্ছে না তাহলে হাত ছিপটা দিয়ে দেখো।
আমি আমি তো ব্যবহার খারাপ পাইনি, তা আমি তো বলতে পারবো না।
যাই হোক, হাত ছিপে মাছ খেয়েছে তো, এ পাঁচশো টাকায় লস না তো?
হ্যাঁ খেয়েছি, না লস নেই।
যাই হোক, ঠিক আছে। দাদা, ও দাদা মাছ পেয়েছো?
হ্যাঁ ভাই, আমাদের দুটো মাছ হয়েছে।
ওই দেখা দেখি কি মাছ হয়েছে। তো দুটো মাছ পেয়েছো?
হ্যাঁ, দুটি হয়েছে।
কেন তোমাদের মাছ খাইনি নাকি?
না, আমাদের স্যার মাছ খায়নি, এটা সকালের দিকে হয়েছে এটা।
কি ব্যাপার, সবাই মাছ, এগুলো তো মাছ খেয়েছে। যাই হোক দাদা দুটো মাছ পেয়েছে, সরি দাদা আপনার লস হয়ে গেল। দাদা চিনতে পারছো আমাকে?
হ্যাঁ, কেন পারবো না
হ্যাঁ আচ্ছা যাই হোক, এদিকে তাকাও, মাছ কি পেয়েছো?
বলো? হ্যাঁ পেয়েছি।
কি পুষিয়েছে নাকি?
হ্যাঁ, আট দশ কেজি হবে।
যাই হোক মাছ পেয়েছে দাদা, একটু দেখাও দেখি কি মাছ পেলে।
এই নেট তোলা খুব মুশকিল, বেঁধে একবার পড়ে গেছিল। এখানটা উঁচু করে তুমি দেখ দেখেন
নেট তো লাস্ট টাইম নেট তুলতে হবে তোমাকে, দরকার হয় আমরা এদিকে বেঁধে দেবো,
আর পরে কখন বাঁধা আর বাঁধা সম্ভব ছিঁড়ে না যায়।
আমরা বেঁধে দেবো। হ্যাঁ মোটামুটি ভালোই মাছ পেয়েছে, খারাপ মাছ পাইনি দাদা।
কাতলাও পেয়েছেন?
হুম, এই ন্যাকড়াটা বার করে দাও তো, হাত ঢুকিয়ে লাল ন্যাকড়াটা।
যাই হোক মাছ
যাই হোক, এই লাল ন্যাকড়াটা একটু পড়ে গেছে।
ওই যে কাতলা ওইখানে।
না না, কাতলা নেই, ওটা নাদিম নাদিম।
হ্যাঁ না দিন। ঠিক আছে, মৃগেল মাছটা সবই মাছ পেয়েছে।
লাইন থেকে আর
যাই হোক লাইলন টিকাও বড় পেয়েছে।
সব রকমই আছে,
ঠিক আছে নামিয়ে দাও।
সব রকমই আছে।
হ্যাঁ, নিয়েছি।
তো দাদা বলো, আজকে একটু রিভিউ দাও তোমার মাছ ধরার কেমন কেমন,
পুকুরটা খুব ভালো, এখানে মাছ ধরে খুব মজা। প্রথম কথা, এখন ঠান্ডা কম বেশি মাছ খেয়েছে সব জায়গাতে।
এদিকে তাকিয়ে বলো।
আর আম, মাছ আছে পুকুরে, আপনারা আসতে পারেন, মাছ ধরতে পারেন।
সে কে আসবে না আসবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা বলবো না।
হ্যাঁ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, মানে আমি ব্যক্তিগতভাবে বলছি যে আপনারা আসতে পারেন, এসে মাছ ধরতে পারেন।
যাক, হ্যাঁ আমি আপনার
মাছ আছে প্রচুর, ধরে নিতে হবে,
হ্যাঁ মাছ যদি খাওয়াতে পারেন,
মাছ খাওয়াতে হবে, খাইয়ে ধরে নিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
যাক মজা পেয়েছেন মাছ ধরিয়ে, বেশ যাক, হ্যাঁ বেশ, আপনি তো মাছ বেশ মোটামুটি সাইজের মাছ পেয়েছেন, টানও ভালো, মানে ওইসব মাছ খেলাতে পারলেই তো ওই মাছ অ্যাকচুয়ালি আমরা ওই মাছ খেলানোর জন্যই মাছ ধরতে আসি, নাহলে আমরা যে মাছ ধরে খাবো এরম তো ব্যাপার না, আমাদের মাছ ধরাটাই আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, একদম। আমি সব জায়গায় গিয়ে মজাই করি, আনন্দ করে মাছ ধরি। হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ, মেন তো ওইটাই। হ্যাঁ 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 হ্যাঁ। না না, ওরকম ব্যাপার না, সেটা আর কি। আনন্দ আনন্দ আনন্দ।
যাই হোক দাদা, thank you, ভালো থাকবেন।
হ্যাঁ, একদম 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 একদম।
দাদা মাছ পেয়েছো?
মোটামুটি উজ্জ্বলদা
ওই একটু দেখাও না কি মাছ পেলে।
নিশ্চয়ই দেখাবো। কাতলা মাছ আছে, কিছু কাতলা মাছ পেয়েছি
তোমরা তো হুইলে ধরেছো আজকে, তাই না?
আমরা, হুইলেই ধরেছি। সারা পুকুরে কাতলা মাছ কারোরই হয়নি, আমাদেরই হয়েছে মোটামুটি।
হুইল তো মাত্র তুমি আর ওই পাশে একজন ফেলছিল, ওরা তো অনেক মাছ পেয়েছে,
তবু খাওয়া উচিত ছিল, খেলো না মাছ, কি জানি জানি না কেন। ভালো কিছু কাতলা মাছ হয়েছে, চারা মৃগেল আছে কিছু।
ওই চার পাঁচটা কটা হয়েছে।
হ্যাঁ, খাওয়া উচিত ছিল, সেরকম খাইনি।
বড় মাছগুলো খাচ্ছে না কেন বুঝতে পারছি না,
বেলা বেলা বাড়ার পরে আর উজ্জ্বলদা কিছু বলিনি, স্টপ। মোটামুটি পাশের কাকা খুব ভালো মাছ ধরেছে।
কিন্তু বড় কাতলা মাছগুলো খাচ্ছে না কেন বুঝতে পারছি না।
ব্যাপার ওইটাই তো, বড় কাতলা মাছ খাচ্ছে না কেন বুঝতে পারছি না। কাতলা মাছটা তো খাওয়া উচিত, যে যেই পরিমাণে মাছ পাল্টি করছে, উল্টাচ্ছে,
বলো,
বড় মাছ যা উল্টাচ্ছে পুকুরে, যদি আমরা চার করতে পারতাম তাহলে বোধহয় আমরা কিছু মাছ আরও কাতলা মাছ ধরতে পারতাম।
ছোটো পুকুর চার করলে আর পুকুরে জল নষ্ট হবে, ওই জন্য হয়তো বারণ করেছে।
<laughs> ব্যাপারটা ব্যাপারটা সেটাই আছে। আর কমিটির সিদ্ধান্ত আছে, কোনো চার করা যাবে না, কোনো অসুবিধা নেই দাদা। তবুও চেষ্টা করেছি, আশা করি আবার আসার চেষ্টা করব।
ঠিক আছে দাদা।
হুম।
তো বন্ধুরা মোটামুটি সবই তো দেখালাম। আর এই এই পুকুরটায় কিন্তু প্রতি রবিবার করে কিন্তু হাত ছিপ প্লাস হুইলে পাঁচশো, হাত ছিপে পাঁচশো টাকা টিকিট, আর হুইলে পনেরোশো টাকা পনেরোশো টাকা টিকিট, দুটো ছিপ। তো বন্ধুরা আরও যদি আপনাদের কিছু জানার থাকে তো ভিডিওর মধ্যে যে নাম্বার আছে পুকুর মালিকের, তার সঙ্গে সরাসরি যে ফোন করে জেনে নেবেন। বন্ধুরা যে কটা সিটে লোক বসেছিল সবার মোটামুটি প্রতিক্রিয়া নিয়েছি, আর কে কেমন মাছ পেয়েছে সবই দেখিয়েছি। তো অনেকে আপডেট দিতে বলছিল বলে কিন্তু আমি পুকুর পাড়ে এসেছি, আর যা যে যা মাছ পেয়েছে, যে মাছ পায়নি তাকেও দেখিয়েছি, যে পেয়েছে তাকেও দেখিয়েছি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন পুকুরের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন।
জিও কাকা।
টাটা।